নমস্কার, আমি Parvati Biswas, Purbasthali two government I T I কলেজের ড্রেস মেকিংয়ের স্টুডেন্ট।
নমস্কার, আমি Swapna Sarkar, Purbasthali two government I T I কলেজের ড্রেস মেকিংয়ের ছাত্রী।
আমরা একটা গাউন তৈরি করেছি। এটি তৈরি করতে পনেরো মিটার কাপড় লেগেছে। তার প্রথমে মেজারমেন্ট নিয়ে এটা কাটিং করেছি, তারপরে তিনটে লেয়ার করেছি, তিনটে লেয়ার করে গ্যাদার দিয়েছি। এটা ডেকোরেশনের জন্য আমরা লেস লাগিয়েছি, তারপরে হাতায় লেস লাগিয়েছি, ফুল লাগিয়েছি, তারপরে গ্যাদারিংয়ে গ্যাদারিংয়ের কুচিতে গ্যাদারিং দিয়েছি সুন্দরের জন্য, সৌন্দর্যের জন্য। পেছনটাতে ফিতে লাগিয়েছি ডেকোরেশনের জন্য। এই গাউনটি তৈরি করতে আমাদের পাঁচ দিন সময় লেগেছে।